আল্লাহ রব্বুল আলামিন আপনার নবী আমার নবী মুহাম্মদকে জানা দেন, এ পয়গম্বর মুহাম্মদ, আপনার উম্মতকে জানাইয়া দেন না গো, আপনার উম্মতের সামনে ঘোষণা করে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমি আল্লাহকে মহব্বত করতে চায়, তারা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চায়, তারা যদি আমি আল্লাহর খাঁটি বান্দা হতে চায়, খাঁটি মুমিন হতে চায়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আয়াতের দ্বিতীয় অংশে বলেন, ফাত্তাবিউনি, এ পয়গম্বর মুহাম্মদ গো, তারা যেন আপনার অনুসরণ করে, আপনার অনুকরণ করে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, পয়গম্বর আমার, আপনার উম্মত যদি আপনার অনুসরণ করতে পারে, আপনার অনুকরণ করতে পারে, তার 3.5 হাত বডির মধ্যে যদি আপনার অনুসরণ থাকে, নবী গো, আমি আল্লাহ ওয়াদা দিলাম গো নবী, আপনার উম্মতকে আমি আল্লাহ দুইটা পুরস্কার দিব। একটা পুরস্কার হলো আমি আল্লাহ আপনার উম্মতকে মহব্বত করব। হে মুসলমান, আল্লাহ যদি কোনো মানুষকে মহব্বত আর ভালোবাসেন গো, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, ওই মানুষটার দুনিয়াতে কোনো ভয় নাই, ওই মানুষটার দুনিয়াতে কোনো পেরেশানি নাই, পরকালেও তার ভয় নাই, চিন্তা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আমার, আপনার উম্মতের সামনে ঘোষণা করে দেন। দুই নম্বর হলো, যদি আপনার উম্মতেরা আপনার অনুসরণ করতে পারে গো নবী, আমি আল্লাহ ঘোষণা দিলাম, দুই নম্বর পুরস্কার হলো গো নবী, আপনার আল্লাহ, তারা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, আমি আল্লাহকে মহব্বত করতে চাই, তাহলে ফাত্তাবিউনি, তারা যেন আপনার অনুসরণ অনুকরণ করে, আপনার অনুসরণের মাধ্যমে আমি আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে গো, আপনার অনুকরণের মাধ্যমে আমি আল্লাহর মহব্বতের বান্দা হওয়া যাবে, আপনার অনুসরণের মাধ্যমে আপনার উম্মতেরা আমি আল্লাহর খাঁটি বান্দা হতে পারবে, আমি আল্লাহর তৈরি জান্নাতের মেহমান হতে পারবে। এ পয়গাম্বর মুহাম্মদ, আপনি জানা দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তারা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, ফাত্তাবিউনি, তারা যেন আপনার অনুসরণ করে, আপনার অনুসরণ অনুকরণের মাধ্যমে আমি আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে। সুবহানাল্লাহ। পৃথিবীতে আজকে যারা আল্লাহ মানে না, যারা যে আল্লাহর বিরুদ্ধে অবস্থান নেয়, আল্লাহর বিরুদ্ধে কার্যকলাপ করে, তারাও কিন্তু দাবি করে যে আমি আল্লাহকে ভালোবাসতে চাই, আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, আমি আল্লাহর তৈরি জান্নাতের মেহমান হতে চাই।
যারা আল্লাহর বিরুদ্ধে অবস্থান নেয়, আল্লাহর বিরুদ্ধে কার্যকলাপ করে, তারাও কিন্তু দাবি করে যে আমি আল্লাহকে ভালোবাসতে চাই, আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, আমি আল্লাহর তৈরি জান্নাতের মেহমান হতে চাই।
তাহলে আল্লাহর জান্নাতের মেহমান হতে হলে আপনাকে আমাকে নবীর অনুসরণ অনুকরণ লাগবে।
তাহলে আল্লাহর জান্নাতের মেহমান হতে হলে আপনাকে আমাকে নবীর অনুসরণ অনুকরণ লাগবে।
নবীর অনুসরণ অনুকরণ ছাড়া আল্লাহর মহব্বতের বান্দা হওয়া যাবে না, আল্লাহর খাঁটি বান্দা হওয়া যাবে না, আল্লাহর প্রিয় বান্দা হওয়া যাবে না, আল্লাহর তৈরি জান্নাতের মেহমান হওয়া যাবে না।
অনুসরণ অনুকরণ ছাড়া আল্লাহর মহব্বতের বান্দা হওয়া যাবে না, আল্লাহর খাঁটি বান্দা হওয়া যাবে না, আল্লাহর প্রিয় বান্দা হওয়া যাবে না, আল্লাহর তৈরি জান্নাতের মেহমান হওয়া যাবে না।
আল্লাহর তৈরি জান্নাতের মেহমান হতে হলে, খাঁটি বান্দা হতে হলে, খাঁটি মুমিন হতে হলে, আল্লাহর প্রিয় বান্দা হইতে হলে নবীর মহব্বত, নবীর আদর্শ, নবীর ইত্তেবা, নবীর অনুসরণ ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই।
আল্লাহর তৈরি জান্নাতের মেহমান হতে হলে, খাঁটি বান্দা হতে হলে, খাঁটি মুমিন হতে হলে, আল্লাহর প্রিয় বান্দা হইতে হলে নবীর মহব্বত, নবীর আদর্শ, নবীর ইত্তেবা, নবীর অনুসরণ ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই।
বারামাল লক্ষ্য করে দেখুন, আল্লাহ রব্বুল আলামিন আপনার নবী আমার নবী নবী মুহাম্মদকে ডেকে ডেকে বলেন, পয়গম্বর মুহাম্মদ আমার, আপনার উম্মতের সামনে ঘোষণা করে দেন, আপনার উম্মতের সামনে বর্ণনা করে দেন, জানা দেন গো, আপনার উম্মত যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, আমি আল্লাহর মহব্বতের বান্দা হতে চাই, আমি আল্লাহর তৈরি জান্নাতের মেহমান হতে চাই গো, তাদেরকে আপনি জানা দেন, তারা যেন আপনার অনুসরণ অনুকরণ করে। দুই নাম্বার হলো আল্লাহর মহব্বতের বান্দা হওয়া মানে আমার আল্লাহ যতগুলা বিধান পালন করার কথা বলেছে ওই সবগুলা বিধান পালন করা মানে হলো আমার আল্লাহকে মানা, আমার আল্লাহকে মানা। আল্লাহকে মহব্বত করার অর্থ হলো আমার আল্লাহ যতগুলা বিধান নিষেধ করেছে, বর্জন করার কথা বলেছে, সবগুলা বর্জন করা মানে হলো আমার আল্লাহকে মহব্বত করা। এ পয়গম্বর মুহাম্মদ, আপনার উম্মতের সামনে জানাইয়া দেন না গো, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায় তাহলে আমি আল্লাহর বিধানগুলা যেন তারা পালন করে, যেইগুলা পালন করার কথা আমি আল্লাহ বলেছি।
আর যেইগুলা আমি আল্লাহ নিষেধ করেছি ওইগুলা বর্জনের মাধ্যমে আমি আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে। 2 নম্বরে পয়গম্বর মুহাম্মদ, আপনার অনুসরণের মাধ্যমে আমি আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে। তাহলে আল্লাহকে পাইতে হলে আমার নবী ছাড়া বিকল্প রাস্তা নাই। নবীকে অনুসরণ করা মানে হলো আল্লাহকে পাওয়া। যারা আমার নবীর এত্তেবার অনুসরণ করবে, যারা আমার নবীর রঙে রঙিন হবে, যারা আমার নবীর সুন্নতের মালা গলায় পরাইবে, গলার মধ্যে ঝুলাইবে, যার 3.5 হাত বডির মধ্যে আমার নবীর আদর্শ পাওয়া যাবে, যার 3.5 হাত বডির মধ্যে আমার নবীর সুন্নত পাওয়া যাবে। আল্লাহ বলেন, পয়গাম্বর আপনার উম্মতকে জানাইয়া দেন, তারা যদি আপনার এত্তেবার অনুসরণ করতে পারে তাহলে আমি আল্লাহ ওয়াদা দিলাম গো নবী, আপনার উম্মতকে আমি আল্লাহ দুইটা পুরস্কার দিব। হ্যাঁ পয়গাম্বর, দুইটা পুরস্কার আমি আপনার উম্মতকে দিব। এক নম্বর পুরস্কার হলো আমি আল্লাহ আপনার উম্মতকে মহব্বত করব, সুবহানাল্লাহ। 2 নম্বর পুরস্কার হলো গো পয়গাম্বর, আপনার উম্মতের জিন্দেগির সকল গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। তাহলে আয়াতে কারিমার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহর ভালোবাসা পাইতে হলে নবীর ইত্তেবা আর অনুসরণ লাগবে। নবীর ইত্তেবা আর অনুসরণ, মহব্বত এক জিনিস, অনুসরণ আরেক জিনিস। অনুসরণ যদি করতে পারেন, অনুসরণ করা মানে কি? আপনার 3.5 হাত বডির মধ্যে আমার নবীর সুন্নত পালন করতে হবে। অর্থাৎ 3.5 হাত বডির মধ্যে আমার নবীর সুন্নতের মালা গলায় পরাইতে হবে। আমার নবীর আদর্শ আপনার মধ্যে থাকতে হবে, আমার নবীর সুন্নত থাকতে হবে, আমার নবীর আখলাক থাকতে হবে। 3.5 হাত বডি হবে, সুন্নতের রঙে রঙিন হবে। সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা। যেই মানুষটা আমার নবীর সুন্নতের মালা গলায় পরাইবে, ওই মানুষটাকে আমার আল্লাহ দুইটা পুরস্কারের ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি আমাদের 3.5 হাত বডির মধ্যে রসুলের সুন্নতের রঙে 3.5 হাত বডিটাকে রসুলের রঙে রঙিন করতে পারি, তাহলে আল্লাহ দুইটা পুরস্কার দিবে।
একটা পুরস্কার হলো আমার আল্লাহ স্বয়ং তার ওই সমস্ত উম্মতকে যারা প্রত্যেকটা নবীর সুন্নত নিজের ব্যক্তিগত জীবনের মধ্যে বাস্তবায়ন করেছে।
একটা পুরস্কার হলো আমার আল্লাহ স্বয়ং তার ওই সমস্ত উম্মতকে যারা প্রত্যেকটা নবীর সুন্নত নিজের ব্যক্তিগত জীবনের মধ্যে বাস্তবায়ন করেছে।
শুধু ব্যক্তিগত জীবনই নয়, পারিবারিক জীবনও যারা আমার নবীর সুন্নতকে বাস্তবায়ন করবে, যারা সমাজের মধ্যে আমার নবীর সুন্নতকে বাস্তবায়ন করবে, যারা রাষ্ট্রীয়ভাবে আমার নবীর সুন্নতকে বাস্তবায়ন করবে, আল্লাহ বলেন নবী আপনার ওই সমস্ত উম্মতকে আমি আল্লাহ দুইটা পুরস্কার দিব।
শুধু ব্যক্তিগত জীবনই নয়, পারিবারিক জীবন যারা আমার নবীর সুন্নতকে বাস্তবায়ন করবে, যারা সমাজের মধ্যে আমার নবীর সুন্নতকে বাস্তবায়ন করবে, যারা রাষ্ট্রীয়ভাবে আমার নবীর সুন্নতকে বাস্তবায়ন করবে, আল্লাহ বলেন নবী আপনার ওই সমস্ত উম্মতকে আমি আল্লাহ পুরস্কার দেব।
একটা পুরস্কার হলো আমি স্বয়ং আল্লাহ আমার ওই সমস্ত বান্দাদেরকে মহব্বত করব।
একটা পুরস্কার হলো আমি স্বয়ং আল্লাহ আমার ওই সমস্ত বান্দাদেরকে মহব্বত করব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে নবীর সুন্নত অনুসরণের মাধ্যমে আল্লাহর কাছ থেকে পুরস্কার লাভ করা যাবে।
তাহলে নবীর সুন্নত অনুসরণের মাধ্যমে আল্লাহর কাছ থেকে পুরস্কার লাভ করা যাবে।
এখন আল্লাহর সুন্নত বাস্তবায়ন আমি শুধু ব্যক্তিগত জীবনে করলাম, পারিবারিক জীবনে সুন্নত নয়, আমার সমাজের মধ্যে সুন্নত নাই, আমার দেশের মধ্যে সুন্নত নয়, এমনটা নয়।
এখন আল্লাহর সুন্নত বাস্তবায়ন আমি শুধু ব্যক্তিগত জীবনে করলাম, পারিবারিক জীবনে সুন্নত নয়, আমার সমাজের মধ্যে সুন্নত নাই, আমার দেশের মধ্যে সুন্নত নয়, এমনটা নয়।
যার ব্যক্তিগত জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত নবীর আদর্শ মোতাবিক চলাফেরা করবে, নবীর সুন্নতের রঙে রঙিন করবে, ওই সমস্ত উম্মতদেরকে আমার আল্লাহ দুইটা পুরস্কার দিবে।
যার ব্যক্তিগত জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত নবীর আদর্শ মোতাবেক চলাফেরা করবে, নবীর সুন্নতের রঙে রঙিন করবে, ওই সমস্ত উম্মতদেরকে আমার আল্লাহ পুরস্কার দিবে।
একটা পুরস্কার আল্লাহ স্বয়ং নিজে মহব্বত করবে।
একটা পুরস্কার আল্লাহ নিজে মহব্বত করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বারাম আল্লাহ করে দেখুন, আল্লাহ রব্বুল আলামিন আপনার নবী আমার নবী মুহাম্মদকে জানা দেন, এ পয়গম্বর মুহাম্মদ, আপনার উম্মতকে জানাইয়া দেন না গো, আপনার উম্মতের সামনে ঘোষণা করে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমি আল্লাহকে মহব্বত করতে চায়, তারা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চায়, তারা যদি আমি আল্লাহর খাঁটি বান্দা হতে চায়, খাঁটি মুমিন হতে চায়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আয়াতের দ্বিতীয় অংশে বলেন, ফাত্তাবিউনি, হে পয়গম্বর মুহাম্মদ গো, তারা যেন আপনার অনুসরণ করে, আপনার অনুকরণ করে।
আমার নবী মুহাম্মদকে জানা দেন, আপনার উম্মতকে জানাইয়া দেন না গো, আপনার উম্মতের সামনে ঘোষণা করে দেন, যারা আমি আল্লাহকে মহব্বত করতে চায়, তারা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চায়, আল্লাহর খাঁটি বান্দা হতে চায়, খাঁটি হতে চায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের অংশে বলেন, পয়গম্বর মুহাম্মদ তারা যেন আপনার অনুসরণ করে, আপনার অনুকরণ করে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, পয়গম্বর আমার, আপনার উম্মত যদি আপনার অনুসরণ করতে পারে, আপনার অনুকরণ করতে পারে, তার 3.5 হাত বডির মধ্যে যদি আপনার অনুসরণ থাকে, নবী গো, আমি আল্লাহ ওয়াদা দিলাম গো নবী, আপনার উম্মতকে আমি আল্লাহ দুইটা পুরস্কার দিব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার আপনার আপনার করতে পারে, আপনার অনুকরণ করতে পারে, তার 3.5 হাত বডির মধ্যে যদি আপনার অনুসরণ থাকে,
একটা পুরস্কার হলো আমি আল্লাহ আপনার উম্মতকে মহব্বত করব। হে মুসলমান, আল্লাহ যদি কোনো মানুষকে মহব্বত আর ভালোবাসেন গো, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, ওই মানুষটার দুনিয়াতে কোনো ভয় নাই, ওই মানুষটার দুনিয়াতে কোনো পেরেশানি নাই, পরকালেও তার ভয় নাই, চিন্তা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আমার, আপনার উম্মতের সামনে ঘোষণা করে দেন। দুই নম্বর হলো, যদি আপনার উম্মতেরা আপনার অনুসরণ করতে পারে গো নবী, আমি আল্লাহ ঘোষণা দিলাম, দুই নম্বর পুরস্কার হলো গো নবী, আপনার উম্মতের জিন্দিগির সকল গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। তাহলে আমাদের জীবনে গুনাহ আসেনি? গুনাহ আছে না নাই? গুনার অভাব নাই, নেকের অভাব। আমাদের জীবনে গুনার অভাব নাই, 24টা ঘন্টা গুনাহ। তাহলে রসুলের এত্তেবার মধ্যে, অনুসরণের মধ্যে আল্লাহর মহব্বতের বান্দা হওয়ার ব্যবস্থা রয়েছে। দুই নাম্বার হলো রসুলের আদর্শ, রসুলের সুন্নতের মধ্যে গুনাহ মাফের ব্যবস্থাও রয়েছে। সুবহানাল্লাহ। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। তাহলে রসুলের এত্তেবার মধ্যে, রসুলের অনুসরণের মাধ্যমে আল্লাহর মহব্বতের বান্দা হওয়া যাবে। আর রসুলের মহব্বতের মাধ্যমে, রসুলের এত্তেবার মাধ্যমে, রসুলের অনুসরণের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে গুনাহ মাফের ব্যবস্থা হয়ে যাবে। তাহলে আমাদের ব্যক্তিগত জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত নবীর আদর্শ, নবীর তরিকা ব্যক্তিগত জীবনের মধ্যেও ফিট খাওয়ানোর দরকার এবং সামাজিকভাবেও রাষ্ট্রীয়ভাবেও ইসলামকে প্রতিষ্ঠা করা এবং রাষ্ট্রীয়ভাবেও আমার নবীর আদর্শকে বাস্তবায়ন করা, আমার নবীর সুন্নতকে বাস্তবায়ন করা। যারা করতে পারবে তারা দুনিয়াতেও সফল কাম মুমিন হয়ে যাবে, পরকালেও আমার নবীর সাথে জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ।
তাহলে আমাদের ব্যক্তিগত জীবনতেই রসুলের আদর্শ নাই,
আমাদের রসুলের আদর্শ নাই,
আমাদের ব্যক্তিগত জীবনতেই রসুলের সুন্নত নাই,
আমাদের ব্যক্তিগত জীবনতে রসুলের সুন্নত নাই।
আমার মাথা থেকে পাও পর্যন্ত রসুলের সুন্নত নাই।
আমার মাথা থেকে পা পর্যন্ত রসুলের সুন্নত নাই।
যুবক ভাইদের পাও থেকে মাথা পর্যন্ত শুধু খ্রিস্টানদের আদর্শ, খ্রিস্টানদের তরিকা, মাথার চুল খ্রিস্টানদের, পোশাক পরে খ্রিস্টানদের, আবাক খ্রিস্টানদের, আমাদের সব কিছু হয় খ্রিস্টানদের।
ভাইদের পা থেকে মাথা পর্যন্ত শুধু খ্রিস্টানদের আদর্শ, খ্রিস্টানদের তরিকা, মাথার চুল খ্রিস্টানদের, পোশাক পরে খ্রিস্টানদের, আবাদ খ্রিস্টানদের, আমাদের সব কিছু খ্রিস্টানদের।
আর দাবির ক্ষেত্রে আমরা বলি আমরা নবীকে ভালোবাসি।
আর দাবির ক্ষেত্রে আমরা বলি আমরা নবীকে ভালোবাসি।
বাঙালি এমন এক জাতি, দাবির ক্ষেত্রে বাঙালি সর্ব অগ্রগামী এক নম্বর, কাজের ক্ষেত্রে সবচাইতে 2 নম্বর জাতি হলো বাঙালি জাতি।
বাঙালি এমন এক জাতি, দাবির ক্ষেত্রে বাঙালি সর্বঅগ্রগামী এক নাম্বার, কাজের ক্ষেত্রে সবচাইতে 2 নম্বর জাতি হলো বাঙালি জাতি।
আমরা মুখ দিয়ে আমাদের অবস্থা একটা, কিন্তু অন্তরে আরেকটা।
আমরা আমাদের অবস্থা একটা, কিন্তু অন্তরে আরেকটা।
আমরা মুখ দিয়া বলি নবীকে ভালোবাসি, নবীকে মহব্বত করি, নবীকে ভালোবাসি, নবী তোমার মহব্বতে সব দিব যদি বলা হয়, তখন আর খুঁজে পাওয়া যায় না।
আমরা মুখ দিয়া বলি নবীকে ভালোবাসি, নবীকে মহব্বত করি, নবীকে ভালোবাসি, নবী তোমার মহব্বতে সব দিব যদি বলা হয় তখন আর খুঁজে পাওয়া যায় না।
মাইক পাইলে সামনে নবীর ভালোবাসার গান গাওয়া যায়।
মাইক পাইলে সামনে নবীর ভালোবাসার গান গাওয়া যায়।
নবীর মহব্বত সাহাবা একরামরা যেইভাবে করেছেন, আপনিও সেইভাবে করতে হবে।
নবীর মহব্বত সাহাবা একরামরা যেইভাবে করেছে আপনিও সেইভাবে করতে হবে।
বারামাল লক্ষ্য করে দেখুন, আল্লাহর পয়গাম্বর দুজানের বাদশা নবী, রহমতে আলম নবী, পয়গাম্বরে আরবি বদরের যুদ্ধের সময় সাহাবীদেরকে স্থান নির্ধারণ করে দিয়েছে।
আলম নবী পয়গম্বরে আরবি বদরের যুদ্ধের সময় সাহাবীদেরকে স্থান নির্ধারণ করে দিয়েছে।
সাহাবা একরামদেরকে রসুল স্থান নির্ধারণ করে দিলেন যে তুমি ওই স্থান থেকে বাতিলের সাথে মোকাবেলা করবা, তুমি ওই স্থান থেকে বেঈমানের সাথে মোকাবেলা করবা।
সাহাবা একরামদেরকে রাসূল স্থান নির্ধারণ করে দিলেন, তুমি ওই স্থান থেকে বাতিলের সাথে মোকাবেলা করবা, ওই স্থান থেকে বেঈমানের সাথে মোকাবেলা করবা।
এইভাবে স্থান নির্ধারণ করা দেওয়া হলো।
এইভাবে স্থান নির্ধারণ করে দেওয়া হলো।
এক পর্যায়ে বদরের যুদ্ধে মুসলমান এবং বেঈমানের মধ্যে তুমুল যুদ্ধ আরম্ভ হয়ে গেছে।
এক পর্যায়ে বদরের যুদ্ধে মুসলমান এবং বেঈমানের মধ্যে তুমুল যুদ্ধ আরম্ভ হয়ে গেছে।
এর মধ্য থেকে মুসলমান কথাগুলা ভালো করে শোনেন, এর মধ্য থেকে একজন বেঈমানের টার্গেট, সে
এর মধ্য থেকে মুসলমান কথাগুলা ভালো করে শুনেন, এর মধ্য থেকে একজন বেঈমানের টার্গেট, সে
তার পরিপূর্ণ টার্গেট, তার ইচ্ছা, তার পোষণ, তার নিয়ত, তার টার্গেট হলো নবীজিকে পৃথিবীর জমিন থেকে শেষ করে দিবে।
তার পরিপূর্ণ টার্গেট, তার ইচ্ছা, তার পোষণ, তার নিয়ত, তার টার্গেট হলো নবীজিকে পৃথিবীর জমিন থেকে শেষ করে দিবে।
এ নাউজুবিল্লাহ একটু বলেন না।
বলেন না।
আমি আপনাদের কাছে জানতে চাই, রসুলের হেফাজতের দায়িত্ব কার হাতে?
আমি আপনাদের কাছে জানতে চাই, রসুলের হেফাজতের দায়িত্ব কার হাতে?
আর একটু জোরে আওয়াজ দিয়া বলেন, কার হাতে?
জোরে আওয়াজ দিয়া বলেন, কার হাতে?
এই আওয়াজের কারণে আজকে 12% ইসকনের হাতে আমাদের মুসলমানরা শহীদ হচ্ছে।
এই আওয়াজের কারণে আজকে 12% ইসকনের হাতে আমাদের মুসলমানরা শহীদ হচ্ছে।
আমাদের ইমানের পাওয়ার দুর্বল হওয়ার কারণেই বাংলাদেশে 12% হিন্দু হবে, 12% ইসকন হইয়া মুসলমানকে হত্যা করে, আর আমরা আঙ্গুল চুষি।
আমাদের ইমানের পাওয়ার হওয়ার কারণে বাংলাদেশে 12% হিন্দু হবে, 12% ইসকন হইয়া মুসলমানকে হত্যা করে, আর আমরা আঙ্গুল চুষি।
এটাই হলো আমাদের ইমানের পাওয়ার।
এটাই হলো আমাদের ইমানের পাওয়ার।
বারামার এবার পয়গাম্বর সাহাবীদেরকে স্থান নির্ধারণ করে দিলেন।
করে দিলেন।
সাহাবীরা যার যার স্থান থেকে বাতিলের সাথে বেঈমানের সাথে মোকাবেলা করতেছে।
যার যার স্থান থেকে বাতিলের সাথে বেঈমানের সাথে মোকাবেলা করতেছে।
একটা বেঈমানের টার্গেট হলো আল্লাহর পয়গাম্বরকে পৃথিবী থেকে শেষ করে দিবে।
শেষ করে দিবে।
এবার বেঈমানটা তরবারির কৌশল চালাইয়া নবীর সামনে হাজির হয়েছে।
এবার বেঈমানটা তরবারির চালাইয়া সামনে হাজির হয়েছে।
এমন সময় অন্য পাশ থেকে একজন সাহাবী, যার নাম বলেন হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি দেখেন ওই বেঈমানটা যেইভাবে টার্গেট আর তরবারির কৌশল চালাইয়া রসুলের কাছে যাইতেছে, তার টার্গেট হলো নবীকে পৃথিবীর জমিন থেকে শেষ করে দিবে।
এমন অন্য পাশ থেকে একজন সাহাবী, যার নাম বলেন হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা, তিনি দেখেন ওই বেঈমানটা যেইভাবে টার্গেট আর তরবারির কৌশল চালাইয়া রসুলের কাছে যাইতেছে, তার টার্গেট হলো
জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ।
জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ।
নবীর হেফাজতের দায়িত্ব কার হাতে?
নবীর হেফাজতের দায়িত্ব কার হাতে?
আর একটু জোরে বলেন না ভাই, কার হাতে?
না ভাই, কার হাতে?
ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহ। আল্লাহ বলেন, নবী আপনাকে পৃথিবীতে প্রেরণ করেছি আমি আল্লাহ, হেফাজতের দায়িত্ব কিন্তু আমি আল্লাহর হাতে।
আল্লাহ বলেন, নবী আপনাকে পৃথিবীতে প্রেরণ করেছি আমি আল্লাহ, হেফাজতের দায়িত্ব কিন্তু আমি আল্লাহর, আপনার হেফাজতের দায়িত্ব পৃথিবীর কারো হাতে দেই নাই।
আপনার হেফাজতের দায়িত্ব পৃথিবীর কারো হাতে দেই নাই। নবী কোরআন নাজিল করেছি, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
নবী কোরআন নাযিল করেছি, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, কোরআনের হেফাজতের দায়িত্ব গ্রহণ করেছি আমি আল্লাহ।
কোরআন নাযিল করেছি আমি আল্লাহ, কোরআনের হেফাজতের দায়িত্ব গ্রহণ করেছি আমি আল্লাহ।
ও পয়গাম্বর, কোরআনের দায়িত্ব কারো হাতে দেই নাই, আপনার দায়িত্ব কারো হাতে দেই নাই।
ও পয়গম্বর, কোরআনের দায়িত্ব কারো হাতে দেই নাই, আপনার দায়িত্ব কারো হাতে দেই নাই।
এই জন্য কোরআন নিয়ে নবীর যুক্তিকে ষড়যন্ত্র করে আসছে, কিন্তু কোরআনকে কেউ শেষ করতে পারে?
এই জন্য কোরআন নিয়ে নবীর যুক্তিকে ষড়যন্ত্র করে আসছে, কিন্তু কোরআনকে কেউ শেষ করতে পারে?
কোরআন আছে না নাই?
আছে না নাই?
কথা বলে না, আছে না নাই?
কথা বলে না, আছে না নাই?
কোরআন ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে।
কোরআন ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে।
ষড়যন্ত্র যারা করবে তারা ভারতে বাবার দেশে চলে যাবে।
ষড়যন্ত্র যারা করবে তারা ভারতে বাবার দেশে চলে যাবে।
বারাবার এবার আবু উবাইদা ইবনুল জাররাহ বলেন, আমি আমার স্থান থেকে দেখতে পারতেছি গো, বেঈমানটা পরিপূর্ণ টার্গেট নিয়ে আমার নবীকে শেষ করে দেওয়ার জন্যে পয়গাম্বরের সামনে হাজির হয়েছে।
আমি আমার স্থান থেকে দেখতে পারতেছি বেঈমানটা পরিপূর্ণ টার্গেট নিয়ে আমার নবীকে শেষ করে দেওয়ার জন্য পয়গাম্বরের সামনে হাজির হয়েছে।
আমি তরবারির কৌশল চালাইয়া এবার বেঈমানটাকে প্রথমবার মাফ করে দিলাম, প্রথমবার ওই বেঈমানটাকে নবীর সামন থেকে সরাইয়া দিলাম।
আমি তরবারির কৌশল চালাইয়া এবার প্রথমবার মাফ করে দিলাম, প্রথমবার ওই বেঈমানটাকে নবীর সামনে সরায়া দিলাম।
এবার আমি আমার স্থানের মধ্যে চলে গেলাম, আমি বেঈমানের সাথে মোকাবেলা করতেছি।
এবার আমি আমার স্থানের মধ্যে চলে গেলাম, বেঈমানের সাথে মোকাবেলা করতেছি।
দ্বিতীয়বার আবার তাকাইয়া দেখি বেঈমানটা আল্লাহর পরে যেই নবীর মর্যাদা, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ করে দেওয়ার জন্যে আবারও পরিপূর্ণ টার্গেট নিয়ে তরবারির কৌশল চালাইয়া নবীর সামনে হাজির হয়েছে।
দ্বিতীয়বার আবার তাকাইয়া দেখি বেঈমানটা পরে যেই নবীর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ করে দেওয়ার জন্য আবারও পরিপূর্ণ টার্গেট নিয়ে তরবারির কৌশল চালাইয়া নবীর সামনে হাজির হয়েছে।
আবু উবাইদা ইবনুল জাররাহ বলে, আমি আমার তরবারির কৌশল চালাইয়া, আমি আমার তরবারির কৌশল চালাইয়া।
বলে, আমার তরবারির কৌশল চালাইয়া, আমি আমার তরবারির কৌশল চালাইয়া।
আর আবু উবাইদা ইবনুল জাররাহ বলেন, আমি প্রথমবার মাফ করে দিয়েছি, দ্বিতীয়বার আমি মাফ করে দিয়েছি, তৃতীয়বার তাকাইয়া দেখি ওই বেঈমানটা পরিপূর্ণ টার্গেট নিয়ে আল্লাহর নবীকে শেষ করে দেওয়ার জন্যে নবীর সামনে হাজির হয়েছে।
আর আবু উবাইদা ইবনে জাররাহ বলেন, প্রথমবার মাফ করে দিয়েছি, দ্বিতীয়বার আমি মাফ করে দিয়েছি, তৃতীয়বার তাকাইয়া দেখি ওই বেঈমানটা পরিপূর্ণ টার্গেট আল্লাহর নবীকে শেষ করে দেওয়ার জন্যে
আবু উবাইদা ইবনুল জাররাহ বলেন, আমি প্রথমবার তাকে মাফ করে দিয়েছি, দ্বিতীয়বার মাফ করে দিয়েছি, এখন যদি মাফ করে দেয় কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আদালতে দাঁড়াইতে পারবো না, নবীর সামনে আশিকে রাসূল হইয়া দাঁড়াইতে পারবো না।
আবু উবাইদা ইবনে জাররাহ বলেন, আমি প্রথমবার তাকে মাফ করে দিয়েছি, দ্বিতীয়বার মাফ করে দিয়েছি, এখন যদি মাফ করে দেয় কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আদালতে দাঁড়াইতে পারবো না, নবীর সামনে আশিকে দাঁড়াইতে।
বার আমার এবার আবু উবাইদা ইবনুল জাররাহ বলে, প্রথমবার আমি তাকে মাফ করে দিয়েছি, দ্বিতীয় নম্বর মাফ করে দিয়েছি, তৃতীয় নম্বর আমি মাফ করি নাই।
উবাইদা ইবনে জাররাহ বলে, প্রথমবার আমি তাকে মাফ করে দিয়েছি, দ্বিতীয় নম্বর মাফ করে দিয়েছি, তৃতীয় নম্বর আমি মাফ করি নাই, তৃতীয় নম্বর যদি আমি মাফ করে দেই কিয়ামতের কঠিন ময়দানে আশিকে রাসূল হইয়া দাঁড়াইতে পারবো না।
তৃতীয় নম্বর যদি আমি মাফ করে দেই, কিয়ামতের কঠিন ময়দানে আশিকে রাসূল হইয়া দাঁড়াইতে পারব না। আল্লাহ যদি বলে, আবু উবাইদা, যেই লোকটা মারার জন্য চেষ্টা করেছিল ওই লোকটা তো তোমার পরিচিত হওয়ার কারণে সে আমার নবীর দুশ্মনকে তুমি হত্যা করো নাই, এই জন্য আমি আবু উবাইদা কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আদালতে জবাব দিতে পারবো না।
আল্লাহ যদি বলে, আবু উবাইদা, যেই লোকটা মারার জন্য চেষ্টা করেছিল ওই লোকটা তো তোমার পরিচিত হওয়ার কারণে সে আমার নবীর দুশমনকে তুমি হত্যা করো নাই, এই জন্য আমি আবু উবাইদা কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আদালতে জবাব দিতে পারবো না।
আবু উবাইদা ইবনুল জাররাহ বলেন, আমি আমার তরবারি টেনে যখন রওনা হয়ে গিয়েছি, আল্লাহর কসম, আল্লাহর কসম, কিতাবের ভিতরে উল্লেখ করা হয়েছে, আবু উবাইদা বলেন, আমার হাত থেকে তরবারিটা উড়ে গিয়া ওই বেঈমানের গর্দানে এমন ভাবে আঘাত করেছে, আঘাত করতে দেরি হয়েছে, ওই বেঈমানের দেহ থেকে মাথাটা আলাদা হইয়া 30 হাত দূর পড়ে গিয়েছে।
আবু উবাইদা ইবনে জাররাহ বলেন, আমি আমার তরবারি যখন রওনা হয়ে গেছি, আল্লাহর কসম, আল্লাহর কসম, কিতাবের ভিতরে উল্লেখ করা হয়েছে। আবু উবাইদা বলেন, আমার হাত তরবারিটা উড়ে গিয়া ওই এমন ভাবে আঘাত করেছে, আঘাত করতে দেরি হয়েছে, ওই বেঈমানের দেহ থেকে মাথাটা আলাদা হইয়া 30 হাত দূর করে গিয়েছে।
সুবহানাল্লাহ। আল্লাহর কেরেশমা, আল্লাহর কুদরত বোঝা যায় না।
আল্লাহর কারিশমা, আল্লাহর বোঝা যায় না।
আবু উবাইদা ইবনুল জাররাহ বলেন, আমি তাকে প্রথমবার মাফ করে দিলাম, দ্বিতীয় নম্বর মাফ করে দিলাম, তৃতীয় নম্বর আমি যদি মাফ করে দেই, কিয়ামতের ময়দানে আমি আবু উবাইদা ইবনুল জাররাহ আল্লাহর আদালতে দাঁড়াইতে পারবো না।
আবু উবাইদা ইবনুল জাররাহ বলেন, আমি তাকে প্রথমবার মাফ করে দিলাম, দ্বিতীয় নম্বর মাফ করে দিলাম, তৃতীয় নম্বর আমি যদি মাফ করে দেই কিয়ামতের ময়দানে আমি আবু উবাইদা ইবনুল জাররাহ আল্লাহর আদালতে দাঁড়াইতে পারবো না।
আমি আবু উবাইদা ইবনুল জাররাহ আশিকে রসুল হইয়া নবীর সামনে দাঁড়াইতে পারবো না।
আমি আবু উবাইদা নবীর সামনে দাঁড়াইতে পারবো না।
আবু উবাইদা ইবনুল জাররাহ বলেন, আমি তৃতীয়বার তরবারি নিয়ে যখন রওনা হয়েছি, আল্লাহর কুদরত বোঝা যায় না, আমার হাত থেকে তরবারিটা উড়ে গিয়া ওই নবীর দুশ্মনের গর্দানের মধ্যে এমনভাবে আঘাত করেছে, আঘাত করতে দেরি হয়েছে, বেঈমানের দেহ থেকে মাথাটা আলাদা হইয়া 30 হাত দূর পড়েছে।
আবু উবাইদা বলেন, আমি তৃতীয়বার রওনা হয়েছি, আল্লাহর বোঝা যায় না, আমার হাত থেকে তরবারিটা উড়ে গিয়া ওই নবীর দুশমনের গর্দানের মধ্যে এমন ভাবে আঘাত করেছে, আঘাত করতে দেরি হয়েছে, বেঈমানের দেহ আলাদা হইয়া 30 হাত সুবহানাল্লাহ জোরে বলে।
সুবহানাল্লাহ জোরে বলে। উবাইদা ইবনুল জাররাহ ওই বেঈমানটাকে টুকরা করে বদরের যুদ্ধ শেষ হয়ে গেলেন।
টুকরা করে শেষ হয়ে গেলেন।
এবার পয়গাম্বর সাহাবীদেরকে বললেন, সাহাবীরা রে, কতগুলা বেঈমান জাহান্নামের টিকিট নিয়ে জাহান্নামে গেছে রে, তাদের লাশগুলা একত্রিত করো।
সাহাবীদেরকে সাহাবীরা রে, বেঈমান জাহান্নামের টিকিট জাহান্নামে গেছে রে, তাদের লাশ
হে মুসলমান, কথাগুলা দিলের কান দিয়া শোনো।
হে মুসলমান, কথাগুলো
এবার বেঈমান কাফেরদের লাশগুলা যখন একত্রিত করা হয়েছে, আল্লাহর পয়গাম্বর তাকাইয়া দেখেন 69টা লাশের দেহ এবং মাথা কালেকশন আছে, একটা লাশের শুধু দেহ আছে, মাথা নাই।
বেঈমান কাফেরদের লাশগুলো করা হয়েছে, আল্লাহর পয়গম্বর তাকাইয়া দেখেন আছে, লাশের শুধু দেহ আছে, মাথা নাই।
নবী বলেন, সাহাবীরা রে, ওই লোকটার মাথা কোথায় এনে কালেকশন করো।
সাহাবীরা রে, ওই লোকটার মাথা কোথায় এনে কালেকশন করো।
তখন তার পরিচিত লোকটাকে তার পরিচয় কি বাহির হবে?
তখন তার পরিচিত লোকটাকে তার হবে।
হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ বলেন, আমি পয়গাম্বরের সামনে দাঁড়ানো গো, আমি কোনো কথা বলি না, আমি কোনো কথা বলি না।
আবু উবাইদা বলেন, আমি পয়গম্বরের সামনে দাঁড়ানো গো, আমি কোনো কথা বলি না, আমি কথা বলি না।
এবার দেখর ওই লোকটার মাথা নিয়ে যখন দেহর সঙ্গে কালেকশন করা হয়েছে, এবার পয়গাম্বর বলেন, সাহাবীরা রে, ওই লোকটা আর কেউ না, ওই লোকটা হলেন আমার আবু উবাইদা ইবনুল জাররার জন্মদাতা পিতা, আবু উবাইদা ইবনুল জাররার জন্মদাতা পিতা।
এবার দেখো লোকটার মাথা নিয়ে সঙ্গে কালেকশন করা হয়েছে। এবার পয়গম্বর বলেন, সাহাবীরা রে, আর কেউ না, আমার আবু উবাইদা জন্মদাতা পিতা, আবু উবাইদা জন্মদাতা পিতা।
এবার বেঈমান কাফেররা বলে, এ আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, যেই ধর্মের কারণে, যেই নবীর মহব্বতের কারণে নিজের জন্মদাতা পিতাকে সন্তান হত্যা করে, এটা কোনোদিন মানবতার ধর্ম হতে পারে না, এটা কোনোদিন শান্তির ধর্ম হতে পারে না।
কাফেররা বলে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, যেই ধর্মের কারণে, যেই নবীর মহব্বতের কারণে নিজের জন্মদাতা পিতাকে সন্তান হত্যা করে, এটা কোনোদিন মানবতার হতে পারে না, এটা কোনোদিন শান্তির হতে পারে না।
এবার আমি আপনাদের কাছে জানতে চাই, ইসলাম শান্তির ধর্ম না অশান্তির?
এবার আমি আপনাদের কাছে জানতে চাই, শান্তির ধর্ম না অশান্তি?
কথা বলে না, শান্তির না অশান্তির?
কথা বলে না, শান্তির না অশান্তি?
ইসলাম গল চিরতরের শান্তি সুখের নিশানা, ইসলাম হল চিরতরের শান্তি সুখের নিশানা।
ইসলাম শান্তি সুখের নিশানা, ইসলাম চিরতরের শান্তি সুখের নিশানা, যারা অন্য সবই জাহান্নামের ঠিকানা।
ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ইসলাম চল চিরতরের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা।
ইসলাম চিরতরের শান্তি সুখের নিশানা, যারা সবই জাহান্নামের ঠিকানা।
কেউ বা করে গণতন্ত্র, কেউ বা আবার রাজতন্ত্র, সবকিছু পেট পূজারি বন্ডা মিয়ার বাগানা, সবকিছু পেট পূজারি বন্ডা মিয়ার বাগানা।
আবার সব কিছু পূজারি বাগানা, সব কিছু পূজারি বাগানা, ইসলাম ছাড়া জাহান্নামের ঠিকানা।
ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ইসলাম হলো চিরতরের শান্তি সুখের নিশানা।
ইসলাম চিরতরে শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের।
ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। আমি আপনাদের কাছে জানতে চাই, যেই লোকটাকে হত্যা করেছে, যেই লোকটা হত্যা করেছে এবং যাকে হত্যা করেছে, যিনি হত্যা করেছেন উনি হলেন সন্তান, যাকে হত্যা করেছেন উনি হলেন বাবা।
আমি আপনাদের জানতে চাই, যেই লোকটাকে হত্যা করেছে, যেই লোকটা হত্যা করেছে তাকে হত্যা করেছে, যিনি হত্যা করেছেন উনি হলেন সন্তান, যাকে হত্যা করেছেন উনি হলেন বাবাকে কেন হত্যা করেছেন?
বাবাকে কেন হত্যা করেছেন? বাবা রসুলের বিরুদ্ধে গিয়েছেন।
বাবা রসুলের বিরুদ্ধে গিয়েছেন।
আমরাও আজকে খাদিমুল কোরআন পরিষদের মাহফিল থেকে সুস্পষ্ট বার্তা দিতে চাই, আমার নবীর বিরুদ্ধে যদি আমার বাবাও চলে যায়, আমার নবীর বিরুদ্ধে যদি আমার মা চলে যায়, আমার নবীর বিরুদ্ধে যদি আমার এলাকার মানুষ চলে যায়, আমার নবীর বিরুদ্ধে যদি রাষ্ট্রীয়ভাবে আইন হয়, আমার নবীর পক্ষে থাকা যদি নিজের জীবন দিতে হয়, নিজের জীবন দিতে রাজি আছি, ঠিক কিনা বলে?
আমরা আজকে পরিষদের মাহফিল থেকে সুস্পষ্ট বার্তা দিতে চাই, আমার নবীর বিরুদ্ধে চলে যায়, আমার আমার মা চলে যায়, আমার এলাকার মানুষ চলে যায়, আমার নবীর বিরুদ্ধে রাষ্ট্রীয়ভাবে আইন হয়, যদি জীবন দিতে হয়, জীবন দিতে রাজি আছে, ঠিক কিনা?
দুই নাম্বার হলো, বাংলাদেশে হলো 90% মুসলমান আর কয়েক পার্সেন্ট হলো হিন্দু।
দুই নাম্বার হলো মুসলমান,
হিন্দু ইসকনের গুন্ডারা।
হলো ইসকনের
বাংলাদেশের সাম্প্রতিক শান্তির দেশকে অশান্তি রাজ্যকতা সৃষ্টি করতেছে ইসকন নামে গুন্ডা বাহিনীরা।
বাংলাদেশের শান্তির দেশকে অশান্তি রাজ্যকতা সৃষ্টি করতেছে
আজকে খাদিমুল কোরআন পরিষদের মাহফিল থেকে আমি সুস্পষ্ট বার্তা বর্তমান সরকার ডক্টর ইউনূসের কাছে মিডিয়ার মাধ্যমে পৌঁছায় দিতে চাই, ইসকনকে এখনো নিষিদ্ধ করতে হবে, ইসকনের জবানকে বন্ধ করতে হবে।
বাহিনীরা। আজকে পরিষদের মাহফিল থেকে বার্তা সরকার ডক্টর ইউনূসের কাছে মিডিয়ার মাধ্যমে পৌঁছায় দিতে চায়, ইসকনকে এখন নিষিদ্ধ করতে হবে, ইসকনের জবানকে করতে হবে, আর না হয় তাওহীদি জনতা মাঠে নেমে যায়, একবার
আর না হয় বাংলার তাওহীদি জনতা যদি মাঠে নেমে যায়, একবার যদি প্রস্রাব করে দেয়, তাহলে ইসকনেরা ভারত যাইতে বাধ্য হবে, ঠিক কিনা বলে?
ভারত চাইতে কিনা বলে?
মুসলমানকে জায়গায় জায়গায় তারা হত্যা করতেছে, মুসলমানদের মা বোনদেরকে ইজ্জত নষ্ট করতেছে।
হত্যা করতেছে, মুসলমানদের মা বোনদেরকে ইজ্জত নষ্ট করতেছে।
টঙ্গীর একজন ইমাম সাহেবকে তারা কয়েকদিন পর্যন্ত গুম করে রেখে দিয়েছে।
টঙ্গীর একজন ইমাম সাহেবকে তারা কয়েকদিন পর্যন্ত গুম করে রেখে দিয়েছে, তাকে নির্যাতন নাই, যেই নির্যাতন ওনাকে করা হয় নাই।
তাকে এমন কোনো নির্যাতন নাই যেই নির্যাতন ওনাকে করা হয় নাই। আমরা বাংলাদেশের শান্তিপ্রিয় মানুষ, শান্তিতে থাকতে চাই।
আমরা বাংলাদেশের শান্তিপ্রিয় মানুষ, শান্তিতে থাকতে চাই।
ডক্টর ইউনূসের কাছে আমাদের আবদার হলো, আমাদের দাবি হলো, ইসকনকে বাংলার জমিন থেকে নিষিদ্ধ করতেই হবে।
ডক্টর ইউনূসের কাছে আমাদের আবদার হলো, আমাদের দাবি হলো বাংলার জমিন থেকে নিষিদ্ধ করতেই হবে।
যদি নিষিদ্ধ না করা হয় তাহলে হেফাজতের আমির যদি রাজপথে নামার জন্য বাধ্য করে, বাংলার তাওহীদি জনতা মুহূর্তের ভিতরে রাজপথে নেমে যাবে, ঠিক কিনা বলে?
যদি নিষিদ্ধ না হয় তাহলে হেফাজতের আমির যদি রাজপথে নামার জন্য বাধ্য করে, বাংলার তাওহীদি জনতা মুহূর্তের ভিতরে রাজপথে নেমে যাবে, ঠিক কিনা বলে?
আল্লাহ রাব্বুল আলামিন এই সংক্ষিপ্ত কথার উপর আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন এই সংক্ষিপ্ত কথার আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন।